বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কম পত্রিকার একটি সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব, বিনোদন সহ বাড়ছে বিভিন্ন ভাতা। মূলত কি বলা হচ্ছে এই প্রতিবেদনে আর কি বলছেন শিক্ষা উপদেষ্টা, সেই সঙ্গে শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা সহ বিভিন্ন যে ভাতা বৃদ্ধি করার কথা বলা হচ্ছে সেটা কবে থেকে কার্যকর হবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আরেকটি কথা, আপনি যদি এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনাদের দাবিগুলো আরও জোরালো করার জন্য ভিডিওটিতে বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যাতে বিশিষ্ট জনের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং আমাদের জাতীয়করণের যে দাবিগুলো আছে সেটা আরও জোরালো হয়। তাহলে শুরু করা যাক। উপদেষ্টা বলেন, কিন্তু পনেরো বা বিশ বছরের বঞ্চনা হাফ বছরের বাজেট দিয়ে তা মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি। এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর দিলেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে তিনি জানিয়েছেন। বুধবার পাঁচ মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ওয়াহিদউদ্দিন মাহমুদকে বিদায় এবং সি আর আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ওয়াহিদউদ্দিন মাহমুদ এই কথা জানান। তিনি বলেন, কয়েক মাস আগেই আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায়, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতটুকু পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, তাদের অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এই বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারবো। এখানেও আমি ঘোষণা দিয়ে যাচ্ছি না কত বাড়াবো, আমি জানি সেটুকু বাজেটের মধ্যে এই বছর এবং আগামী বছরের বাজেটের মধ্যে প্রভিশন করা হচ্ছে। শিক্ষকদের অবসর এবং কল্যাণ ভাতার জন্য একটা তহবিল তৈরি করা হচ্ছে জানিয়ে বিদায়ী উপদেষ্টা বলেন, এই বছরেই কিছুটা তৈরি করা হয়েছে, আগামী বাজেটে আরও রাখা হবে। তবে পুরো ফান্ডটাকে টেকসই করতে হলে ছয় মাসের বাজেট হবে না, ভবিষ্যতে তিন থেকে চার বাজেটে আশা করি এটার সমাধান হয়ে যাবে। অবসর এবং কল্যাণ ফান্ডে টাকা এমন একটা ব্যাংকে ইচ্ছে করে রাখা হয়েছিল যে ব্যাংকটাকে আর টাকা পয়সা নাই, কিছু ফান্ড এমনিতেই চলে গেছে অন্য জায়গায়। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের কল্যাণ ভাতা এবং অবসর ভাতা এটা হলো তাদের সবচেয়ে ন্যায্য দাবি, কিন্তু তারা তো সংঘবদ্ধ না, তারা রাস্তাতেও কোনোদিন নামেনি। কিন্তু আমি তো মনে করেছিলাম তাদের ওই দাবিটাই সবচেয়ে আগে মেটানো উচিত। এদিকে জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের দিকে না তাকানো এবং খবর না দেয়ায় বিদায়ী শিক্ষা উপদেষ্টার উপর ফেসবুকে ক্ষোভ ঝাড়ছেন শিক্ষকরা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে আমরা অলরেডি জেনেছি যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ের এখন দায়িত্ব নেবেন, শিক্ষা উপদেষ্টা থেকে তিনি দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব যাওয়ার আগে তিনি এমপিভুক্ত শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ বিভিন্ন রকম ভাতা বৃদ্ধি করে যাচ্ছেন এবং এটা খুব শিগগিরই কার্যকর হবে বলে তিনি জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।